Two zero nine nine minus ten percent, চলো one double eight nine, one eight eight নাইনে দুর্দান্ত সুন্দর আমার পরা এই থ্রি পিসটা দেখাবো। তাহলে চলো বেশি সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওতে দেখাবো দুটো কালার অপশন। আমি যেটা পরেছি এটা পরেছি যে রানি কালারের, ভীষণ সুন্দর বাঁধনি প্রিন্টের ওপর ডিজাইনটা করা রয়েছে, আর ফেব্রিক আছে টিস্যু। তো টিস্যু তো তোমাদের সবার পছন্দের এবং আমার নিজেরও খুব পছন্দের টিস্যু। তো ফার্স্টেই আমি আমার পরাটাই দেখাই। অপূর্ব সুন্দর এই কালেকশনটা, কালারটা কিন্তু চরম একটা কালারের ওপর রয়েছে, এত সুন্দর বাঁধনি দিয়ে কিন্তু ডিজাইনটা করা রয়েছে। ফার্স্ট কালেকশন আমার পরাটাই দেখাচ্ছি আমি, অপূর্ব সুন্দর দেখতে। এই আছে পিসটা, এখানে রিয়েল মিরর, কারদানা, চিনি বিডস, সুতো, জড়ি সমস্ত কিছু দিয়ে রয়েছে ওয়ার্কটা করা, এবং স্পেশালি হাইলাইট করা হয়েছে এরকম বাঁধনির দুর্দান্ত সুন্দর একটা প্রিন্ট দিয়ে, ঠিক আছে। এই আছে কালেকশনটা, ফাটাফাটি দেখতে। অল ওভার বডিতে কিন্তু ছোটো ছোটো বুটা করা রয়েছে এরকম জড়ি এবং হচ্ছে চিনি বিডস সিকুইন দিয়ে। এই আছে পিসটা, এটা আছে জামাটা, উপরের পার্টটা। Size thirty eight, forty, forty two and forty four booking করবে। অপূর্ব সুন্দর, এবং এর লাইলিংও কিন্তু রয়েছে এরকম সুন্দর বাটারের একটা ফ্যাব্রিক দিয়ে রয়েছে লাইলিংটা করা। আর এটা হচ্ছে টিস্যু ফ্যাব্রিকটা, যেটা কিনা খুবই খুবই গর্জিয়াস একটা মেটেরিয়াল, ঠিক আছে। এই আছে পিসটা। আচ্ছা, এটা গেল প্যান্টটা। আমাদের প্রত্যেকটা প্যান্ট যেমনি হয় অমনি যাচ্ছে প্যান্টটা, খুব সুন্দর দেখতে। আর তার সাথে রয়েছে এরকম একটা বাঁধনির ওড়না, এবং এই ওড়নাটা কিন্তু খুব বেশি চওড়া নয়, একদম সিম্পলের ওপরে ফাটাফাটি দেখতে একটা পিস তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। চলো, এটা তোমরা পাচ্ছ two zero double nine minus ten percent, one eight eight নাইনে বুকিং করবে, ঠিক আছে। ফাটাফাটি দেখতে এই আছে পিসটা, নেক লাইনটাও কিন্তু খুব সুন্দর। আমি পরে রয়েছি, তোমরা নেকটা দেখে বুঝতেই পারবে যে নেকটা কতটা সুন্দর, এবং এই ড্রেসটা আমার দেখে মনে হলো যে সবচেয়ে আনকমন কিছু, ঠিক আছে। অপূর্ব সুন্দর, সরিয়ে দিলাম one eight eight nine offer price. এরপর দেখাবো আমার সেকেন্ড কালার, মানে এই সেম ড্রেসের সেকেন্ড কালার। একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই ডিজাইনটা কতটা সুন্দর রয়েছে। এই আছে ডিজাইনটা, এখানে কিন্তু পুরো বাঁধনির ওপরে দুর্দান্ত সুন্দর পার্ল বিডস, চড়ি, রিয়েল মিরর, সুতো, সিকুইন এবং কারদানা দিয়ে দুর্দান্ত ওয়ার্ক করা রয়েছে। গলার কাজটা কিন্তু খুবই গর্জিয়াস একটা লুক তোমাদের প্রোভাইড করবে। প্রাইস আছে one eight eight nine offer price, actually price হচ্ছে টু জিরো ডাবল নাইন, ঠিক আছে। চলো, এই আছে পিসটা, টিস্যুর উপরে যাচ্ছে, দুর্দান্ত গর্জিয়াস একটা piece. Size thirty eight, forty, forty two and forty ফোরে বুকিং করবে। থ্রি কোয়ার্টার স্লিভসে রেডি রয়েছে। প্যান্টগুলো প্রত্যেক কটা প্যান্ট যেমনি হয় এক্স্যাক্টলি জামার কালারের মতনই প্যান্টের কালার রেখেছি। আর এটা হলো দোপাট্টাটা, দেখে নাও দোপাট্টাটা কিন্তু একদম রেড কালার। যাদের রেড পছন্দ তারা রেড নেবে, যাদের রানি পছন্দ তারা রানি নেবে, ঠিক আছে। আমি রানিটা পরেছি, আর এটা রেডটা, রেডটাও কিন্তু ব্যাপক সুন্দর দেখতে। এবার পছন্দ তোমাদের, তোমাদের যেটা চাই সেটা অর্ডার করে ফেলো ঝপাঝপ, ঠিক আছে। ভারতবর্ষ তথা বিশ্বের প্রত্যেকটা প্রান্তে আমাদের সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তাই তোমরা যেখান থেকে দেখো না কেন, যদি কন্যার কালেকশন ভালো লাগে, যদি চাও কন্যার এই সুন্দর সুন্দর কালেকশন নিজের ওয়ার্ড্রোপে রাখতে বা নিজের স্পেশাল দিনে আরও বেশি নিজেকে স্পেশাল করে তুলে ধরতে, তাহলে কিন্তু অবশ্যই কন্যার টিমের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের প্রত্যেকটা ভিডিও শেষে দেখবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার দেওয়া থাকে। সকাল সাতটা থেকে রাত বারোটার মধ্যে তোমরা যদি মনে করো কন্যা টিমের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করবে, সেটাও কিন্তু করতে পারো। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টু জিরো ডাবল নাইনের কালেকশন টেন পার্সেন্ট ডিসকাউন্টে ওয়ান এইট এইট নাইনে পাবে। আজকের ভিডিওটা এখানে শেষ করে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.